নমস্কার, সকল বাচ্চাদের মায়েদের জন্য আজকের এই রেসিপিটি ভীষণই হেল্পফুল হবে। আজকে আমি তৈরি করব একটি ভীষণই হেলদি এবং টেস্টি একটি ব্রেকফাস্ট। যাদের বাচ্চারা সকালে কিছুই খেতে চায় না, তারাও এটা একদম চেটেপুটে খেয়ে নেবে। তো তার জন্য আমি প্রথমেই চুলাতে প্যান দিয়ে বসিয়ে দিলাম এবং সেখানে সামান্য একটু ঘি গরম করে আমি সেখানে সুজিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর হ্যাঁ, তার আগে বলে রাখি, আমি একটু ড্রাই ফ্রুটস ভালো করে গুঁড়ো করে রেখেছি। আপনাদের কাছে যে ড্রাই ফ্রুটস থাকবে আপনারা সেটাই গুঁড়ো করে নেবেন। আমার কাছে আখরোট ছিল, আমি সেটাই গুঁড়ো করেছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর আমি দুটো খেজুর দুধের মধ্যে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একদম গলে গেছে গরম দুধে ভিজিয়ে রাখাতে। আর এরপর একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ করার জন্য সামান্য একটু গরম জল, উষ্ণ গরম জল দেব। আর এই গরম জলেই একটু মোটামুটি সেদ্ধ হয়ে গেলে আমি তারপরে এতে দুধ অ্যাড করব। কারণ বাচ্চাদের খুব একটা ঘন করে দুধ জাল দিয়ে খাওয়ানোটা ভালো নয়, আমি তো এটাই জানি। তো এই খেজুরের পাল্পের মধ্যে আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই গরুর দুধটা সুজিতে মিশিয়ে দেব। এখন এটা মিশে আর এই জল দিয়ে সেদ্ধ করার পরে এটা প্রায় মোটামুটি 60-70% মতো সেদ্ধ হয়েই গেছে। এখন শুধু দুধের সাথে একটু সেদ্ধ হওয়া বাকি। তো আমি দুধ দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটুক। এটা খেতেও যেমন টেস্টি হয়, তেমন খুব হেলদিও একটি খাবার। বাচ্চাদের তো চিনি ইউজ করা উচিত নয়, আর এই খেজুরের মিষ্টত্বটাও চলে আসে। তারপরে এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, তাহলেই রেডি হয়ে যাবে। একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে বাচ্চাদেরকে দিন, দেখুন তারা চেটে পুটে খেয়ে নেবে। আর এটা তাদের স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। আমি আমার ছেলেকে বেশ কয়েকদিন থেকে খাওয়াচ্ছি, ও তো বেশ ভালোই খাচ্ছে।